আচ্ছা, কেমন হয় আপনার মেইন ইমেলকে কেন্দ্র করে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে আপনি যদি আরো হাজার হাজার ইমেল বানিয়ে ফেলতে পারেন, তাহলে ব্যাপারটা কেমন হয়? বর্তমানে অনেক অ্যাপ আছে, অনেক সাবস্ক্রিপশন আছে যেগুলো কিন্তু ট্রায়াল পিরিয়ড দেয়। অনেকেরই টাকা থাকে না যে না আমি আসলে এত টাকা নিয়ে আমি সাবস্ক্রিপশন কিনবো। সেক্ষেত্রে এই ধরনের ইমেল আপনাকে কিন্তু ফ্রিতে ওই সাবস্ক্রিপশনগুলো ইউজ করার সুবিধা করে দিবে। এবং এই ইমেইলের যেই যে ধরনের মেসেজ আসুক না কেন, মানে এই ইমেলে যে কেউ ইমেল করলে এটা কিন্তু আপনার মেইন যে ইমেল সেখানেই কিন্তু আপনার ইনবক্সে চলে যাবে। তার মানে আপনার একটা ইমেল দিয়ে আপনি হাজার হাজার ইমেইলের মালিকানা পেয়ে যাচ্ছেন। কিভাবে এই কাজটি করবেন, কিভাবে একটা ইমেল দিয়ে হাজার হাজার ইমেল বানিয়ে বিভিন্ন অ্যাপে ব্যবহার করতে পারবেন, আপনি রিস্ক ফ্রি হিসেবে ব্যবহার করতে পারবেন, সেটি দেখিয়ে দিচ্ছি। আমার এটিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাজ দেবে। So let's check it out.
প্রথমে আপনি যে কোনো ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনি সার্চ দিবেন মেইল মেটিওর জেনারেটর। দেখতে পাচ্ছেন মেইল মেটিওর জেনারেটর, এটা সার্চ দিলেই দেখবেন প্রথমে যেটা আসবে জিমেইল জেনারেটর, এটাতে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনি দেখুন এখানে আপনার যে মেইন জিমেইলটা আছে সেটা লিখবেন, লিখে জেনারেটে ক্লিক করতেই বুম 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 দেখুন কতগুলো চলে আসলো জিমেইল। আপনি এখান থেকে যেই জিমেইল ইচ্ছা সেটা ব্যবহার করুন। এবং এইটার ইমেইলের কিন্তু এই জিমেইলে যেই ধরনের ইমেল আসুক না কেন সেটা আপনি আপনার মেইন ইমেইলেই পাবেন। মানে এখানে থার্টি টু থাউজেন্ড ইমেল দেখাচ্ছে, বাট এখানে যাই ইমেল আসবে এটা আপনার মেইন ইমেলেই পেয়ে যাবেন। ধন্যবাদ।